যতদিন পর্যন্ত আমরা ইলিয়াস আলীকে ফিরিয়ে পাবো না, আপনারা আন্দোলন চালিয়ে যাবেন, আমরাও আপনাদের সাথে আছি।
বিশ্বনাথ উপজেলা শাখা কর্তৃক আজকে জননেতা জনাব এম ইলিয়াস আলীকে ফিরিয়ে পাওয়ার দাবিতে বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছিল। অত্যন্ত সার্থকভাবে আজকের এই গণমিছিলটি সমাপ্ত হয়েছে। এজন্য আমি বিশ্বনাথ উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, জাসাস সহ সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। পাশাপাশি আমি ধন্যবাদ জানাতে চাই, যে ইউনিয়নে জন্মগ্রহণ করেছিলেন জননেতা জনাব এম ইলিয়াস আলী, অলংকারী ইউনিয়ন, সেই ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, জাসাস সহ অলংকার ইউনিয়নের সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন। এজন্যে আমি অলংকার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আতিকুর রহমান লিটন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। আমরা যদি এই অলংকার ইউনিয়নের বাসিন্দা, অলংকার ইউনিয়নের সূর্য সন্তান, কৃতি সন্তান এম ইলিয়াস আলী সাহেবকে ফিরিয়ে পাওয়ার দাবিতে যে আজকে যে আন্দোলন হয়েছে, সার্থকভাবে শেষ হয়েছে। আমরা চাই ভবিষ্যৎ পরিকল্পনায় স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে এই অলংকারী ইউনিয়নের সন্তান জননেতা জনাব এম ইলিয়াস আলীকে যতক্ষণ পর্যন্ত আমরা ফিরে না পাবো, ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন করে, আন্দোলন তীব্র থেকে তীব্রতর করে আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলীকে ফিরিয়ে আনতে সক্ষম হব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিলেট জেলা শাখার সাবেক সভাপতি, সিলেটের কোটি মানুষের হৃদয় স্পন্দন, বিশ্বনাথ উসমানীনগরের আমাদের প্রাণপ্রিয় নেতা, জননেতা জনাব এম ইলিয়াস আলীকে ফিরিয়ে পাওয়ার দাবিতে আজকে বিশ্বনাথ উপজেলা বিএনপির পক্ষ থেকে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন অঙ্গ সংগঠনের দল আজকে যে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে, তাতেই প্রমাণিত হয়েছে বিশ্বনাথের মানুষ বিগত দিনেও আন্দোলন সংগ্রামে প্রস্তুত ছিল, আগামীতেও থাকবে। আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলীকে যতক্ষণ পর্যন্ত আমরা ফিরে না পাবো, আমরা এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। আমরা বিশ্বাস করি, আমাদের সিলেটের মানুষ বিশ্বাস করে, আমাদের প্রিয় নেতা ইনশাল্লাহ আমাদের মাঝে একদিন ফিরে আসবেন। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, সেই সরকারের কাছে আমি দাবি জানাই, আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলীকে যেন আমাদের মাঝে তাড়াতাড়ি ফিরিয়ে দেওয়া হয়।
আমরা এখানে আমরা আশা করছি আমাদের নেতা জননেতা এম ইলিয়াস আলীকে অতি শীঘ্রই এই নতুন যে সরকার, এই সরকার সেনাবাহিনীর মাধ্যমে এই আয়নাঘর থেকে আমাদেরকে ফিরিয়ে দেবেন, এই আশায় আমরা বুক বেঁধে আছি।
যুবদল, ছাত্রদল সকলের নেতৃত্বে এক বিশাল মানুষ নিয়ে আমরা বিশ্বনাথ উপজেলায় উপস্থিত হয়েছি। আপনারা ইতিমধ্যে আপনারা সবাই জানেন, 2012 সালের 17ই এপ্রিল তৎকালীন খুনি হাসিনার নির্দেশে সিলেটের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন এম ইলিয়াস আলীকে স্বৈরশাসক খুনি হাসিনার গুম নামক কারাগারে বন্দী করে রেখেছে।
ইতিমধ্যে অনেকে আয়নাঘর থেকে ফিরে এসেছেন, আপনাদের ধারণা কি ইলিয়াস আলী ফিরে
আমাদের ধারণা অতি শীঘ্রই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এই কেয়ারটেকার গভর্নমেন্টের মাধ্যমে আমাদের নেতাকে আমরা পাবো, আমরা আশাবাদী।
আমরা আজকে বিশেষ করে অলংকার ইউনিয়নের সাহেব, ইউনিয়নের নেতৃবৃন্দ, আমার চেয়ারম্যান সাহেব আছেন, সেক্রেটারি সাহেব আছেন, আর দুলাল ভাই, সবাই আছেন। আমাদের একটা কথা, আমরা কিন্তু বিশেষ করে ইলিয়াস আলী সারা বিশ্বনাথের, সারা বাংলাদেশের নেতা, কিন্তু আমি মনে করি আপনাদের ইউনিয়নের ছেলে, আপনারা যে ভূমিকা রাখছেন তার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং আগামীতে আপনাদের ছেলের জন্য আমরা যা করতেছি আপনারা তিনগুণ বেশি করবেন। এবং আমরা সাথে সাথে আউট যতদিন পর্যন্ত আমরা ইলিয়াস আলীকে ফিরিয়ে পাবো না, আপনারা আন্দোলন চালিয়ে যাবেন, আমরাও আপনাদের সাথে আছি।